গোষ্ঠী, বিভিন্ন রাজনৈতিক দল, আমরা চেষ্টা করব যে দেশের শাসন কাঠামো এর বাইরে আমাদের সংবিধানে যেভাবে সংবিধান সংশোধনের কথা আছে সেইভাবেই আগামী পার্লামেন্ট সংবিধান সংশোধন করবে না করে ঐক্যমত্যের চেষ্টা চলছে। সুতরাং অন্ততপক্ষে আমাদের দিক থেকে মনে হয়েছে না করে ঐক্যমত্যের চেষ্টা চলছে। সুতরাং অন্ততপক্ষে আমাদের দিক থেকে মনে হয়েছে যে আমরা যেভাবে ঐক্যমত্য যতটুকু হচ্ছি সেভাবে কারণ নেই। যদি অন্য কোনো কারণ নেই, যদি অন্য কোনো বলতে আমি বলি ধরেন, আমরা যদিও সেটাও হিসাব করে নিচ্ছি, কোনোটা ধরেন আমাদের, আমরা যদিও সেটাও হিসাব করে নিচ্ছি, কোনোটা ধরেন আমাদের আইনের সাথে সাংঘর্ষিক হয়, অন্য কিছু হয়, সেই ধরনের ছোটখাটো সংকট ছাড়া এইটা বোধহয় অন্য কিছু হয়, সেই ধরনের ছোটখাটো সংকট ছাড়া এইটা বোধহয় অসুবিধা হবে না। তবু আমরা আলোচনা করতে যেয়ে অনেক পয়েন্টে তো বলে নিয়েছি যে প্রয়োজন আমরা সুপ্রিম কোর্টের পরামর্শ নিয়ে নেব।
সংসদ নাই, বিরোধী দল নাই, সেই ক্ষেত্রে কি করবেন, ওইটা নিয়ে কোনো আলোচনা আছে?
জি, আমি আসছি আলোচনায়। প্রথমে এটা আপনারা শুনেছেন, আমি আর রিপিট করলাম না যে আমাদের আলোচনায় আগের দিন যেটা ছিল প্রধান বিচারপতির বিষয়টা, সেটা নিয়েও একেবারে যদি বলেন কংক্রিট না হোক কিছু ঐক্যমত্য আপনারা শুনেছেন, আমি রিপিট আর করি না। যে না, যেটা হয়েছে যে এটা একটু মানে পরিবর্তন করতে হবে যেভাবে আছে, এটা হয়েছে যে এটা একটু মানে পরিবর্তন করতে হবে যেভাবে আছে। আপিল বিরোধী দলের নেতা বা তার অনুপস্থিতিতে উপনেতাকে এই সভা এখানে অন্তর্ভুক্ত করা হবে, তিনিও থাকবেন। তার মানে এটা আরো বেশি পার্টিসিপেটরি মেথড করেই করা হলো। আর ওই যে কথাটা বললেন জরুরি আইন, একটু বলি, জরুরি আইন তো জরুরি প্রয়োজনে নেই, এটাই তো এইটা আমরা ধরে নিচ্ছি, এটা বলা আছে
তো এখন কি আমার বিগত পার্লামেন্টের প্রধানমন্ত্রী নাকি বর্তমান পার্লামেন্টের?
না, আমরা বলে দিচ্ছি। তারপরে তো আলটিমেটলি সুপ্রিম কোর্টের কাছে যেতে হবে ব্যাখ্যার জন্য, কিন্তু আমরা এখনো পর্যন্ত এগুলোতে যেহেতু খসড়া আলোচনা, এগুলো আলোচনা টিডবিটস এত এখানে থাকে না, বুঝছেন? কিন্তু এটা আলোচনার মধ্যেই যে আপনারা প্রশ্ন করলেন, এই প্রশ্নের মধ্য দিয়ে আরো সুনির্দিষ্ট করা গেলে যাবে, অথবা পরবর্তীতে আমরা সংসদের কাছে, সরি মানে সুপ্রিম কোর্টের কাছে যে এটা করব। এইবার আসি এই যে তত্ত্বাবধায়ক সরকারের কথা বলছেন, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে যেহেতু আলোচনাটা পেন্ডিং, আমরা সেই জায়গাটা কাজ করা শুরু হবে যে সময় গঠিত হবে তার 30 দিন আগে, 15 দিনের মধ্যে এটা পাবে। আবার এটা নির্বাচন হওয়ার সাথে সাথে এর অবসান হয়ে যাবে। এগুলো আলোচনায়। এখন ওইটা করার জন্য কিভাবে হবে, যেমন আপনারা জানেন ত্রয়োদশ সংশোধনী অলরেডি এইটা আবার কোর্টের একটা অবজারভেশন আছে, সেগুলো আমাদের আলোচনার মধ্যে আছে। আবার আছে যে ওনাদেরকে না দিলে তাহলে অন্যদের কিভাবে আমরা ভালো পার্লামেন্ট নির্বাচিত হয় এবং আমাদের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন হয়, জনগণের যদি দৃষ্টিভঙ্গি চোখ আমাদের দিকে খুবই কঠোর থাকে, কে কি করছি জনগণের সামনে উন্মুক্ত করে দেবেন, তাই না? মানে আমি বলবি যে আমাদের খোলসটা ফাঁস করে দেবেন, তখন হয়তোবা আস্তে আস্তে আমরা এমন একটা উন্নত এটা দেখছি। এই জায়গায় আলোচনা এত বোধহয় করে এত সময় নষ্ট করাটা উচিত না। দেশের পরিস্থিতি জানেন, যেমন আমরা আজকে এখানে এসেছি, কিন্তু গত 2 দিন তো আমরা নিজেরাই একটা মানে খুন সহিংসতা ঘটছে জানেন, এইখানে আছে, তারা ইশতেহার ঘোষণা করবে, এটা তারা বাস্তবায়ন করতে চাইবে। আছে, তারা ইশতেহার ঘোষণা করবে, এটা তারা বাস্তবায়ন করতে চাইবে। এখন ধরেন আমাদের কমিউনিস্ট পার্টি পজিশন চালা যাচ্ছে
না, বৈঠকে তো আপনারা সংস্কার নিয়ে আলোচনা করছেন, রাষ্ট্রের যে অস্থিতিশীলতা এটা নিয়ে কি কোনো আলোচনা?
না, এটা বললাম যে দেখেন এটা হচ্ছে তো এইখানে আলোচনার বিষয় না, একটা সুনির্দিষ্ট এজেন্ডা আলোচনা এখানে না। যেমন আমরা বামপন্থীরা এর আগেও আমরা বলেছিলাম, প্রধান উপদেষ্টার সাথে দেখা করে কথা বলতে চেয়েছিলাম, আমরা সময় পাইনি। এবারও আমরা ভাবছি আমরা ওনার সাথে বা ওনার যে এই যে এই হত্যা সহিংসতা এর প্রতিবাদে, সুতরাং আমরা রাজপথে সংগ্রাম করছি এবং সরকারের কাছেও করছি। এটা তো সরকার না, সরকারের প্রতিনিধি, কিন্তু তারা সম্মিলিতভাবে কতকগুলো সুনির্দিষ্ট লুটপাটের অস্ত্র উদ্ধার হবে কিনা, অবৈধ অস্ত্র উদ্ধার হবে কিনা, আর জনগণের সামনে প্রশ্ন সে রাস্তায় গেলে, আর জনগণের সামনে প্রশ্ন সে রাস্তায় গেলে মানে নিজের জীবন নিশ্চিত হবে কি, মানে নিজের জীবন নিশ্চিত হবে কিনা, এইটার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের না, এইটার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব, সরকার এই দায়িত্ব যথাযথভাবে পালন করুক। এই মবকে হালকা করার জন্য, মবকে হালকা করার জন্য অনেকগুলো বক্তব্য নিয়ে আসছে, দেখেন নাই তারা বলছে কি? সুতরাং এই কথা আমি রিপিট বারবার করতে চাই না, বরঞ্চ আমরা দেখছি অনেকের বক্তব্যে এই মবের পক্ষে সম্পত্তি উৎপাদনের কথাটাই সামনে নিয়ে আসছে।
এটাকে প্রেশার গ্রুপ হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
ওই তো বললাম, এটা তো হয় না, আমরা তো এটাকে বম সন্ত্রাস বলছি। সুতরাং তারা যেটা বলছে এই কথার মধ্য দিয়ে মবকে অনেক ক্ষেত্রে উৎসাহিত করছে। সুতরাং মব, সন্ত্রাস, সহিংসতা এর বিরুদ্ধে যেই করুক না কেন, না তাকিয়েই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এবং যদি সরকার না পারে, আমরা মনে করি জনগণ আমাদেরকে বলুক, আমরা এলাকায় এলাকায় সর্বদলীয় দরকার হলে কমিটি গড়ে তুলব, এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব।
এক্ষেত্রে কি সফল হয়েছে সরকার?
কিন্তু এখনো আমরা সে জায়গায় যেতে চাচ্ছি না। আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকার তার দায়িত্ব পালন করবে।
জরুরি অবস্থা জারির ক্ষেত্রে বলা হলো যেটা, যে জরুরি অবস্থা জারির জন্য বিরোধী দলীয় নেতাকে অন্তর্ভুক্ত করা হবে, কিন্তু আমরা জানি তো রাজনৈতিক দলগুলো বিরোধী অবস্থানে থেকেই তো সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করে। সেই ক্ষেত্রে রাজনৈতিক বিরোধী দলগুলোর অংশগ্রহণে মানে বিশেষ অবস্থা জারি, এটা কতটুকু
এটা কতখানি যৌক্তিক?
দেখা যাবে তখন।
যৌক্তিক?
মানে আমি আপনাকে বলি বোঝার জন্য, ধরুন যে প্রেক্ষিতে, এটা আমি অফ এন্ড উদাহরণ দিচ্ছি, এটাকে আবার কি বলবো কোনো আদর্শিক উদাহরণ ধরা ঠিক হবে না।
এইবারকার যেটা সিদ্ধান্ত হয়েছে সেটা রাজনৈতিক বিবেচনায় যাতে জরুরি আইনটাকে ব্যবহার না করা হয় সেটা কিন্তু নিশ্চিত করা হচ্ছে।
হ্যাঁ, না আমি বলছি
ওখানে উল্লেখ থাকবে যে রাজনৈতিক বিবেচনায় জরুরি আইন জারি করা হবে না। দেশের স্বার্থ, বহিঃশত্রুর আক্রমণ, যুদ্ধ অবস্থা এবং আভ্যন্তরীণ ক্ষেত্রে রাষ্ট্রের স্বাধীনতা, সার্বভৌমত্ব এগুলো নিশ্চিত করার জন্য জরুরি আইন জারি করা।
তার মানে আপনারা আশঙ্কা করছেন যে ভবিষ্যতে মানে বহিঃশক্তির আক্রমণ হবে এরকম?
না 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 সেটা না, ওটা হচ্ছে হতে পারে, এটা পৃথিবীর সব দেশের জন্য থাকে, আমাদের দেশ না, পৃথিবীর সব দেশের জন্য থাকে ওইটা। কিন্তু আমি এটা আরেকভাবে বলছি, ফিরোজ ভাই তো বললেন শুনছেন, ধরুন এবার আমি আপনার কথাই বলি, আমি বললাম যে এটা আদর্শিক উদাহরণ ধরেন না এবং এরকম হবে ভাবছি না, হয়তো দেশের পরিস্থিতি এরকমের হলো, সরকারি দল মনে করছে জরুরি আইন করা দরকার, কিন্তু বিরোধী দল যারা আছে তারা যদি জনগণের পক্ষের হলো বা এরকম হয়, তারা মনে করছে জরুরি আইন দরকার নাই, তখন দরকার হলে মিটিং এসে যাবে না, বাইরে এসে বিক্ষোভ করবে, অসুবিধা কি? কিন্তু তখন সে কথা বলতে পারবে, কিন্তু ওইটাকে ধরেন না, ধরা উচিত উনি যেটা বললেন। এখন যেটা করছি, আমরা আশা করি যে ভবিষ্যতে যাতে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত না হতে পারে, যার জন্যে সরকারি দল বিরোধী দলকে নিয়ে কথা বললে হবে কি বিরোধিতা হবে। ধরুন আপনি সরকারি দল, আপনি বললেন আইন দরকার, আমি বিরোধী দল, আমি মনে করলাম যে এটা করা দরকার নেই, আপনি মেজরিটিতে পাশ করলেও হোক, আমি বাইরে যে এটাকে নিয়ে, আমরা আশা করি যে ভবিষ্যতে যাতে বিরোধী দলকে নিয়ে দুইটা মিলে আমাদের ডিমান্ড ছিল, এখনো তো আমরা ডিমান্ড করে চলেছি যে আমাদের ভাই শুধু কাস্তে দিও না, আমাদেরকে কাস্তে হাতুড়ি দাও, কারণ আমাদের পার্টির সিম্বল এবং বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত সিম্বল হচ্ছে কমিউনিস্টদের। এখন দেয়নি, আমরা করবো কি, আমরা দাবি করে চলেছি। আমি আশা করব যে কোনো দল তারা দাবি করতে পারে এবং নিশ্চয়ই তারা নিয়মতান্ত্রিক পথে যাবে। আবার নির্বাচন কমিশনের অথরিটি আছে যে তারা কোন কোন মার্কা নিয়ে আসবে, এবং আমাদের সাধারণ পজিশনটা বলতে পারি যে রাষ্ট্রীয় সিম্বল হিসেবে যেগুলো ব্যবহৃত হয় সেগুলোকে বাদ রেখে করাটাই সঙ্গত হবে, এইটুকুই। কিন্তু যে কথাটা আপনি বললেন আমি জানি না, যদি জোর জুলুম করে মব সৃষ্টি করে কেউ কিছু করতে চায়, এ ব্যাপারে সরকারকেই জিজ্ঞেস করেন। সরকার যদি কোনো মবকে প্রশ্রয় দিয়ে নতুন করে কোনো কিছু ঘটানোর চেষ্টা করে, আমরা এই সরকারকেই এই মবের আরও বেশি প্রশ্রয়দাতা বলে চিহ্নিত করে এর বিরুদ্ধে অবস্থান নেওয়া ছাড়া আমাদের আর কোনো পথ থাকবে না। কারণ মব সন্ত্রাস এমন জায়গায় পৌঁছেছে, মানুষের জীবনকে নিরাপত্তাহীন করে তুলেছে, মানুষকে একটা ট্রমাটাইজ করে তুলেছে। আজকে মানুষ মানে কি বলবো, সে নতুন ধরনের একটা ভয়ের জায়গায় চলে গেছে। সুতরাং কোনোভাবে মবকে আমরা অ্যালাউ করবো না, এগ্রিও করবো না। ধন্যবাদ।